আজকে রান্না করব হাঁসের মাংস। এখানে পেঁয়াজ আর তেল দেওয়া আছে, ভেজে নিব। পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে, আমরা এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব। দিয়ে দিব টমেটো পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তাকে ভালো করে ধুয়ে, ভালো করে বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছি। মশলা কষানো হলে দিয়ে দিব। মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দিব এখন। দিয়ে দিব হাঁসের মাংস। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ঢাকনাটা ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। হাঁসের মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিব এই পর্যায়ে পানি। অবশ্যই আপনারা হাঁসের মাংস রান্না করলে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে মাংস শক্ত হয়ে যায়। তো জানি না কে কিভাবে রান্না করেন, তো আমি এইভাবে রান্না করে যদি আমার রান্না ভালো লাগে। এখানে আমি পানি গরম করে নিয়েছি, দিয়ে দিব। ভুনা ভুনা করবো তো, যতটুকু লাগে সিদ্ধ হওয়ার জন্য ততটুকু দিলাম। ঢেকে দেব। হয়ে গেছে আমাদের হাঁসের মাংস। এই ঝোলটা রাখবো। দিয়ে দিব জিরার ফাঁকি, এক চামচ জিরা ফাঁকি দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিই। কমপ্লিট আমাদের হাঁসের মাংস রান্না করা। আল্লাহ হাফেজ।